গুড মর্নিং বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি সকাল সকাল চলে এসেছি ধনে পাতা তুলতে। তো গাছগুলো শুকিয়ে যাচ্ছে, তাই ভাবলাম কিছু ধনে পাতা এই সময় তুলে নিয়ে যদি স্টোর করে রাখা যায়, তো তার জন্য আমি ধনে পাতা তুলে নিচ্ছি। তো ধনে পাতা তুলে নিয়েছি ঝুড়ির মধ্যে। এবার বালতির মধ্যে জল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। এর মধ্যে ধনে পাতাগুলো দিয়ে 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখে দেবো। লবণ দিয়ে ভিজিয়ে রাখছি এই কারণেই, পাতার মধ্যে যদি কোনো জীবাণু থাকে সেই জীবাণুটা নষ্ট হয়ে যাবে। তো 1 ঘন্টা পর আমি জল থেকে ধনে পাতাটা তুলে ঝুড়ির মধ্যে জলটা ঝরিয়ে নেব। তো ধনে পাতার জল সম্পূর্ণ ঝরে গেছে। এবার আমি ডাল থেকে পাতাগুলো একটা একটা করে ছাড়িয়ে নেব। তো এইভাবে সব ধনে পাতাগুলো ডাল থেকে ছাড়িয়ে নেব। তো ধনে পাতাগুলো ডাল থেকে ছাড়িয়ে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি একটা সুতির কাপড়, এর মধ্যে ধনে পাতাগুলো মেলে দুদিন রেখে দেবো। তো পাতাগুলো রোদের মধ্যে দেবো না, ছাওয়ার মধ্যেই দেবো, তাতে পাতার কালারটা ভালো থাকবে।
তো দুদিন পর পাতাগুলো সম্পূর্ণ শুকিয়ে গেছে। এবার নিয়ে নিচ্ছি একটা পলিথিনের প্যাকেট, এর মধ্যে পাতাগুলো কুড়িয়ে রেখে দেবো। তো আপনারা চাইলে সারা বছরের জন্য এইভাবেই ধনে পাতা স্টোর করে রাখতে পারবেন।